প্রিয় দর্শক, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শারদীয় দুর্গোৎসব 2024 উপলক্ষে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কলকাতা বড়বাজার সোনাপট্টি, যেখানে শাড়ির হোলসেল মার্কেট, পাইকারিতে শাড়ি বিক্রি হয়, সেই জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি। আজকে যে দোকানে আমরা এসে উপস্থিত হয়েছি এই দোকানের নাম হচ্ছে কুন্তি ক্রিয়েশন। এই দোকানের দুর্গাপুজো উপলক্ষে কি কি নতুন কালেকশন ওনারা রেখেছেন সেটা আমরা দেখব। ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি, চলুন ব্লগটা শুরু করছি, let's go. দাদা, গত বছর অনেক নতুন নতুন কালেকশন দেখিয়েছেন, এবছর পুজো উপলক্ষে যে সমস্ত মা বোনরা শাড়ি পছন্দ করেন তাদের জন্য আপনারা কি কালেকশন এনেছেন?
এই বছরের কালেকশন কিন্তু হচ্ছে একদম সেরা কালেকশন। আমি আপনাকে কয়েকটা আইটেম দেখাচ্ছি, কেন সব কটা আইটেম দেখানো সম্ভব নেই।
আচ্ছা আচ্ছা
যা যা লেটেস্ট আছে আর যা যা এখন চলছে আমি সেগুলো আপনাকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, শুরু করুন তাহলে।
এই জিনিসটা হচ্ছে কাতান সিল্ক। কাতান সিল্কের মধ্যে রেঞ্জ আমাদের স্টার্টিং হবে মাত্র 400 টাকা থেকে, মাত্র 400 কাতান সিল্ক।
মাত্র 400 কাতান সিল্ক। আচ্ছা
আর আপ টু যাবেন আপনি 4000 5000 অব্দিও আছে।
আচ্ছা
এই শাড়িটার দাম পড়বে মাত্র 1050, 1050।
আচ্ছা, 1050।
শাড়িটা শুধু দেখুন একবার, শুরু থেকে নিয়ে শেষ পুরো কাজ, ব্লাউজ পিসের মধ্যেও কাজ পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কয়টি কালার পাওয়া যাবে?
এর মানে আমাদের সবকটা আইটেমের মধ্যে 6টা থেকে 8টা করে কালার পাবেন, 6টা 8টা কালার প্রত্যেকটা আইটেমে।
6 থেকে 8টা কালার প্রত্যেকটা আইটেমে থাকবে।
আর ডিজাইন ধরে নিন, মানে এই রেঞ্জের মধ্যে বিভিন্ন আপনি 6খানা 7খানা ডিজাইনও পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার পরে দেখাচ্ছি digital mulberry,
digital mulberry silk.
digital mulberry silk.
আচ্ছা
এগুলো প্রচুর ডিমান্ড আছে এখন, প্রিন্টেড মাল আছে এটা।
আচ্ছা, প্রিন্টেড মাল তাই তো? আচ্ছা, এর দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে মাত্র 800 টাকা। এটার মধ্যে রেঞ্জটা স্টার্টিং হবে আপনার 600 টাকা থেকে, 600 টাকা থেকে নিয়ে 2200 অব্দি রেঞ্জ পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আপনাকে দেখাচ্ছি এই বছরের সবচেয়ে হিট আইটেম, যেটা হচ্ছে জিমিচু।
জিমি চুরি, জিমিচু।
জিমিচু জিমিচুর মধ্যে আপনারা মোটামুটি ধরে নিন 10 থেকে 12টা ডিজাইন পেয়ে যাবেন। রেঞ্জ আপনার স্টার্টিং হবে মাত্র 800-900 টাকা থেকে নিয়ে আপ টু 2200-2300 অব্দি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এই যা দাম আমি বলছি, কিন্তু এটা হচ্ছে হোলসেল রেট।
আচ্ছা
এটা কোনো রিটেল দোকানে যদি যাবেন দাম মিনিমাম আপনি মানে ডবল ধরে নিন।
আচ্ছা আচ্ছা,
মানে বড় বড় দোকানদাররা যা আছে সব যা লাভ করে মাল বিক্রি করে ডবল রেঞ্জে মাল বিক্রি করবে।
হুম,
আমাদের যা রেট দিয়ে দেবো পুরো মার্কেটে খুঁজলে সেরকম রেট আপনি পাবেন না।
আচ্ছা,
এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আমি এর মধ্যে আপনাকে 3খানা 4খানা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই একটা ডিজাইন হলো, তারপরে একটা এই ডিজাইন পাবেন, এটার দাম হচ্ছে মাত্র 1450 টাকা, 1450।
1450 মাত্র।
শাড়িটা দেখুন, শাড়িটা জাস্ট ওয়াও একদম, পুরো অল বডি কাজ হবে, কালার ডিজাইন পাওয়া যাবে।
বাহ বাহ।
আরো
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা বড়বাজার কুন্তি ক্রিয়েশনের পুজো উপলক্ষে যে নতুন নতুন কালেকশন,
লাইট কালার তো দেখালাম, এবার ডিপ কালারের মধ্যেও আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150। আচ্ছা,
এটার পরে আমি একটু আপনাদেরকে ফ্যান্সি শাড়ি দেখাই।
ফ্যান্সি।
ফ্যান্সি শাড়ি, এগুলো ফ্যান্সি শাড়ি রেঞ্জ স্টার্টিং হবে আপনার 500 টাকা থেকে নিয়ে আপ টু 5000 অবধি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600।
ডুয়াল টোন আছে, এর মধ্যে আপনি বিভিন্ন কালার পাবেন, ডিজাইন পাবেন।
আচ্ছা
আরো
আচ্ছা
যাগুলো ডিজাইনার শাড়ি পাবেন সেটা একদম মানে ইউনিক, এখনকার লেটেস্ট সেগুলোই পাবেন আপনি।
আচ্ছা
ধরে নিন ডিজাইনার শাড়ির মধ্যে মিনিমাম আপনি 25-30 খানা ডিজাইন আপনি সব সময় অ্যাভেলেবেল পাবেন। সব কটার মধ্যে 5খানা, 6খানা বা 8খানা করে কালারও পাবেন।
আচ্ছা, এটা যেটা দেখাচ্ছেন এটার দাম কিরকম পড়বে?
এটার দাম পড়ে মাত্র 1050, মাত্র 1050।
মাত্র 1050।
কাজ শুধু দেখুন, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, পুরো পাথর, পুরো স্টোন।
আচ্ছা, পাথর লাগানো রয়েছে, হালকা স্টোন আছে, তাই তো? আচ্ছা
ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আসবে আর ব্লাউজ পিসের হাতায় কাজ আসবে।
আচ্ছা আচ্ছা,
এটার পরে দেখাচ্ছি আপনাকে একটা কাতান বেনারসি।
কাতান বেনারসি, গুড গুড,
কাতান বেনারসি রেটটা স্টার্টিং হচ্ছে মাত্র 650 টাকা দিয়ে।
মাত্র 650, যেটা দেখাচ্ছেন কাতান বেনারসি।
ইয়েস, মাত্র 650 টাকা দিয়ে।
বাহ।
এটার মধ্যে আপনারা বড় বুটি ছোট বুটি সব পেয়ে যাবেন।
আচ্ছা,
মিনিমাম এর মধ্যে 10খানা 12খানা কালার আমাদের কাছে সবসময় রেডি থাকে, 10 থেকে 12খানা কালার।
10 থেকে 12 খানা কালার আপনাদের কাছে রয়েছে। আচ্ছা
এটার মধ্যে এবার একজনের পছন্দ হয় ভালো কোয়ালিটি নেওয়া, তো ভালো কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
একটু যদি ভালো কোয়ালিটি নেবেন, এই প্রিমিয়াম রেঞ্জটা স্টার্টিং হবে মাত্র 2200 টাকা থেকে।
মাত্র 2200 টাকা।
2200 টাকা থেকে নিয়ে আপনি 4000 5000 অবধি পেয়ে যাবেন।
আচ্ছা
সবকিছু দেখাবা সম্ভব নেই, তাহলে আমি আর যা যা কয়েকটা ভালো আইটেম যেটা চলছে এখন আমি সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেরকম ভাবে দেখুন, এগুলো হচ্ছে কম রেঞ্জের জিনিস, কম রেঞ্জের মধ্যে ভালো মাল আছে।
কম রেঞ্জের মধ্যে।
এগুলো 400 450 টাকা থেকে নিয়ে 600-র মধ্যে, মানে যে গিফট পারপাসে দেওয়ার জন্য হয় সেগুলোর মধ্যে আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট শাড়িও আপনাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে।
গিফট শাড়ি অ্যাভেলেবেল থাকে। এই ডিজাইন আছে, তারপরে একটা এই ডিজাইন পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে 6খানা বা 7খানা করে কালার পেয়ে যাবেন আপনি।
বাহ বাহ,
এটা ছাড়া আমাদের কটন শাড়িও রাখি।
আচ্ছা
কটন শাড়ির উপরে প্রিন্ট, কটন শাড়ির উপরে এমব্রয়ডারি কাজ, এইগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ।
আচ্ছা আচ্ছা, মালার মাল, মালার মাল তো।
সুতির শাড়ির মধ্যে এমব্রয়ডারি, মালা হবে, মিনু হবে, বন্দনা হবে, মানে যা মেন মেন যা কোম্পানি একদম সব কটা পেয়ে যাবে।
আচ্ছা, মালা, মিনু, বন্দনা, হাই লেভেলের যে সমস্ত কটন কোম্পানির মাল সেগুলো আপনাদের কালেকশনে অ্যাভেলেবেল রয়েছে।
ছাপা শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র 150 টাকা থেকে আপ টু আপনি ধরে নিন 700-800 টাকা হবে।
150 টাকা থেকে ছাপা শাড়ি আপনাদের কাছে রয়েছে।
150 টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং।
বাহ বাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে কলকাতা বড়বাজার যে কুন্তি ক্রিয়েশন, সে দোকানে আমরা এসে উপস্থিত হয়েছি। নতুন নতুন আইটেমগুলো উনি দেখেছেন। এই আপনাদের দোকানে আসলে কাস্টমাররা কি কি আইটেমগুলো আপনাদের কালেকশনের মধ্যে রয়েছে, কি কি আপনাদের থেকে পেতে পারে কাস্টমার, ডিটেলস বলে দিন।
আমাদের কাছে তাঁত পেয়ে যাবেন, জামদানি পেয়ে যাবেন, বেনারসি পেয়ে যাবেন, সব ধরনের সিল্কের আইটেম পেয়ে যাবেন, হ্যান্ডলুম পেয়ে যাবেন, তারপরে আপনি লেহেঙ্গা পেয়ে যাবেন, সালোয়ার স্যুট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে যে সমস্ত এক ঘরে সবকিছু পেয়ে যাওয়ার জিনিস, মানে শাড়ির মধ্যে সব কটা কালেকশন, লেহেঙ্গার মধ্যে সব কটা কালেকশন, সব কটা কালেকশন, সমস্ত আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, একই ছাদের নিচে সমস্ত আইটেম পাওয়া যাবে। আচ্ছা, তো আপনার দোকানের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার কিভাবে যোগাযোগ করবে, আর অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে কিনা, হোয়াটসঅ্যাপে আপনি মাল দেখাবেন কিনা, ডিটেলস বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে 89 Jamunalal Bajaj street, near Burrabazar police station.
হ্যাঁ, আচ্ছা,
আমার নম্বরটা দেওয়া হবে কন্ট্যাক্টে, সেখানে আপনি কল করে আসবেন, আমার লোক আপনাকে নিয়ার বাই যেখানে আপনি থাকবেন সেখান থেকে নিয়ে আসবে একদম।
রিসিভ করে নিয়ে আসবে।
আর যদি আপনার বাড়িতে বসে অর্ডার করতে চান তাহলে আপনাকে এটা প্রি পেমেন্ট করতে হবে, আমি আপনাকে স্যাম্পল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আর ডেলিভারির সিস্টেম আছে, ডেলিভারি চার্জ যেটা মাইনার হবে 100-150 টাকা শাড়িতে, সেটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন আপনি।
ফোন নাম্বার হচ্ছে আমার 7003 395 6501।
7003956501।
আমার নাম হচ্ছে অভিষেক চৌরাসিয়া।
আচ্ছা,
আর স্বাগত জানাই আপনাকে। আর আপনারা আসুন, দেখুন, ভালো ভালো শাড়ি কালেকশন পাবেন। আর যেরকম রেট আমরা দিয়ে দেবো পুরো বড় বাজারে কেউ দিতে পারে না, এটার গ্যারেন্টি হচ্ছে একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুজো উপলক্ষে এতগুলো আইটেম আপনি দেখিয়েছেন।